ওরে যায় যাবে কুলমান যাবে প্রাণ গেলে ও ভালা, আমি সাত করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা।
হ্যাঁ
আমি সাত করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা। ওরে সেও পাগল করেও পাগল পাগলামি তার খেলা। ওরে সেও পাগল করেও পাগল পাগলামি তার খেলা। ওরে তার কারণে দুই নয়নে বহে নদী নালা।
হ্যাঁ।
ওরে তার কারণে দুই নয়নে বহে নদী নালা। আমি সাথে করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা।
তা আপু কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
তানজিলা দেওয়ান।
তানজিলা দেওয়ান। আপনি এই যে গান করেন কত বছর?
এই সাত বছর হবে।
সাত বছর।
হ্যাঁ, তার আগে কিছুই করতাম না, পড়ালেখা করতাম।
তার আগে কি করতেন? তার আগে কিছু লেখাপড়া করতেন।
হ্যাঁ,
তো এই যে লেখাপড়া ছেড়ে গানের জগতে আসলেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে ধরেন আপনি গান গাচ্ছেন, মানুষ আপনার গান শুনে আপনাকে ভালো বলে বা আপনাকে সামনের দিকে অগ্রসর হতে বলে, আপনার কাছে এটা কেমন লাগে?
ভালো লাগে, গান শোনাই মানুষকে, একটু আনন্দ দেই, আমার কাছে অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে। তো আপনি তো অনেক গান গান, তো কোন গানটা আপনার সবচেয়ে বেশি ফেভারিট, যেটা আপনি সবসময় গান?
হ্যাঁ হ্যাঁ, সব সময় গাই।
জি, যেটা আপনার প্রত্যেকটা মানুষের একটা প্রিয় ব্যক্তি থাকে, প্রত্যেকটা মানুষের একটা প্রিয় জিনিস থাকে, তো আপনার প্রিয় গানটা কি সেটা যদি শোনাতেন।
হুম। ওরে জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, বিধির কাছে সবই কইব,
হ্যাঁ হ্যাঁ
যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাইব।
আহ
যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাইব।
ধরেন দুনিয়াতে এত গান থাকতে, এত রোমান্টিক, স্যাড, ফোক অনেক গান থাকতে আপনার এই গানটা কেন আপনার প্রিয় হলো?
হুম। প্রিয়, কারণ প্রথম ভালোবাসা ভোলা যায় না।
হুম,
সে যদি জীবন বদলেও যায় তার, তারপরেও ওই প্রথম ভালোবাসাই খুঁজবে, কারণ মায়া জিনিসটা খুবই খারাপ, ভোলা যায় না।
মায়া জিনিসটা খুবই খারাপ, ভোলা যায় না। তা আপনি এর এ পর্যন্ত কতজনের মায়া পড়ছেন এ পর্যন্ত?
হুম।
করেছি পাঁচজন।
পাঁচজন।
হুম।
মানে পাঁচজন মানুষের মায়া পড়ছেন, তারপরে আপনার মায়া কাটে না।
না।
মানে আপনার শরীরে, আপনার ভিতরে এত মায়া যে আপনি পাঁচজন মানুষের মায়া পড়ছেন, তারপর আপনার মায়া শেষ হয় না।
হুম। হুম।
আসলে শিল্পীদেরকে মায়া বেশি থাকে,
থাকে।
মানে শিল্পীদেরকে মায়া বেশি থাকে। তো মায়া বেশি থাকার কারণ কি?
হ্যাঁ, বেশি থাকে, কারণ ওই যে একসাথে পথ চলা, হুম, এই ঘোরা।
হুম মানে এক একসাথে পথ চলা, একসাথে ঘোরা। ধরেন আজকে দেখা যায় একজনের সাথে ঘুরছেন, তারা ভালো লেগে গেছে, দুদিন পরে আবার দেখা যায় আরেকজনের সাথে ঘুরছেন, তারা ভালো লেগে গেছে।
মানুষের জীবন এরকমেরই, যদি আঘাত পায় সে চেষ্টা করে যে আমি জীবন নতুন করে গড়ব। মানুষের ভালোবাসা ফুরায় না, মানুষের ভালোবাসা কখনো ফুরায় না।
মানে মানুষের ভালোবাসা অপুরন্ত ভালোবাসা, যেখানে আঘাত পাবে সেখান থেকে আবার ভালোবাসা সৃষ্টি হবে, আবার যেখানে যায় ভালোবাসা পরাস্ত হবে সেখান থেকে আবার পুনরায় ভালোবাসা সৃষ্টি হবে, নাকি?
হুম। হ্যাঁ। হুম, এটাই বাস্তব।
তো মানে ভালোবাসা তাইলে তাইলে যে লাইলি, মজনু, শিরি, ফরহাদ, এরা কি আসলে ভুল করে গেছে যে একজনের আসক্ত ছিল?
না, তারা তারাই ঠিক করেছে, তাদের ভালোবাসা অমর আছিল, থাকবে।
তো তাদের ভালোবাসা যদি অমর হয়, এখন আপনাদের যে আপনাদের যে ভালোবাসা, যে ধরেন এই যে আসক্ত পাঁচজন ছয়জন দশজন যে আসক্ত হন, এই ভালোবাসাটা কেমন?
হুম। না, ভালোবাসার মতো তো একজনকেই বাসতে হবে, বললাম না, যাকে ভালোবাসবে তাকে পূর্ণজন্মেও তাকেই চাইবে।
হুম আসলে মূল কথা হলো ভালোবাসা একটা পবিত্র জিনিস, ভালোবাসা একটা আস্থার জায়গা, ভালোবাসা একটা বিশ্বাসের জায়গা।
হুম।
তো পৃথিবীতে যে মানুষটা যাকেই ভালোবাসুক না কেন, তাকে যেন সবটুকু উজাড় করে পরিপূর্ণভাবে পরিপূর্ণতা দিয়েই ভালোবাসে। যদিও সে ভালোবাসা পরাস্ত হয়, যদিও সে প্রতারিত হয়, তারপরে সে জিতে যাবে, নাকি? তো আপু সর্বশেষ আমরা দর্শক উদ্দেশ্যে আরেকটা গান।
আমার বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমার, আরে বলো না, আমার বন্ধু বিনে পাগল মন রে বুঝা আইলে বোঝে না, আমার বন্ধু বিনে পাগল মন রে বুঝাইলে বোঝে না।
প্রিয় দর্শক, সবকিছু মিলে এই আপুর গান আপনার কাছে কেমন লেগেছে সেটাই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ এই আপু যাতে যে আপনার ইচ্ছা কি, কারণ দর্শক ভিডিওটা শেয়ার করবে কেন, আপনার ইচ্ছা কি, কি করতে চান?
ভালোবাসা দিব মানে আমি তাদের কারণে যদি ভাইরাল হই, আমি বিভিন্ন এলাকায় যাইয়ে তাদের আনন্দ ফুর্তি দিব, গান, হুম গান শোনাবো, বিনোদন দিব।
হুম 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 মানে গান শুনে বিনোদন দিবেন নাকি? তো প্রিয় দর্শক, সবকিছু মিলে আসলে আপনারা যদি এরকম বিনোদন চান, আপনারা যদি এরকম বিনোদনের ডিব্বাকে আপনাদের দরবারে পৌঁছাতে চান, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।